ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন? এই যে আপনার হাতে যে সুপারি চারা দেখতে পাচ্ছি, এটা কি জাতের সুপারি ভাই?
ভাই হাইব্রিড ভাই।
এটা হাইব্রিড সুপারি।
জি ভাই।
এই হাইব্রিড সুপারি চারাগুলো আপনারা কি করতেছেন? এখানে এই যে প্যাকেট করতেছেন দেখতেছি, বস্তার মধ্যে উঠাচ্ছেন, এগুলো কি করবেন?
ভাই এগুলা আমরা কুরিয়ার মাধ্যমে বিভিন্ন দেশে এগুলা পাঠানো হয়।
কুরিয়ারের মাধ্যমে মানে দেশের যে কোনো প্রান্তে এগুলো পাঠানো হয়।
জি জি জি
এই যে সবগুলোই তো এক সাইজের গাছ দেখছেন না?
জি ভাই।
এগুলো কি ছোটতেই ফল ধরে নাকি বড় হলে ফল ধরে?
না ভাই, ছোটতেই ফল ধরবে এগুলো। জি জি ভাই।
গ্যারান্টি? উঠান তো দেখি গাছ, হাতে ওপরে উঠান তো হাত দিয়ে।
জি ভাই।
দর্শক শ্রোতা ভাইরা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল হাইব্রিড সুপারি চারা। যাদের এরকম হাইব্রিড সুপারি চারা প্রয়োজন তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অতি যত্ন সহকারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এখানে যে উঠাচ্ছেন গাছগুলো, এই গাছগুলো তো একই গাছ না?
জি ভাই। জি ভাই।
তো এগুলো যে কেউ যদি অর্ডার করে আপনারা কি প্রতারণা করবেন নাকি সঠিক মানের চারাই দিবেন?
না ভাই, সঠিক মানের চারাই দেবো আমরা।
দর্শক শ্রোতা ভাইরা দেখতেই পেলেন ভাইটি কাজ করতেছে, প্লাস এই প্যাকেজের কাজ চলতেছে। তা উনি সুন্দরভাবে প্যাকেট করবে ইনশাল্লাহ। তো যাদের চারা প্রয়োজন এখনই যোগাযোগ করে ফেলুন।